আজকে প্রোডাক্টটি স্পেশাল এই কারণে, কারণ শান্তিক কালার আমার ফেভারিট কালার, আর এই ধরনের ডিজাইনের প্রোডাক্ট কিন্তু এর আগেও তৈরি করা হয়েছে আমাদের ঢাকা ফার্নিচার বাজারে। যারা ঢাকা ফার্নিচার বাজার থেকে ফার্নিচার অর্ডার করতে চাচ্ছেন, আপনারা বাম দিকে নিচে দেওয়া যে নাম্বারগুলো আছে, কল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে ডেলিভারি করতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আজকে যে প্রোডাক্টটি আমি রিভিউ করব, এটা একটা computer table cum reading table, এবং এটা বলে রাখা ভালো যে অর্ডার করেছেন বগুড়া থেকে, উনি একজন আর্মি পারসন এবং মাঝিরা ক্যান্টনমেন্টের অপোজিটে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে এই প্রোডাক্টটি উনি রিসিভ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। দর্শক, দেখতে দেখতে কিন্তু রমজান মাস চলে গেল, আমাদের পবিত্র রমজান মাস, আর সামনে আসছে ঈদ। ঈদের জন্য একটা আনন্দ কিন্তু কাজ করছে মনের মধ্যে, তারপরেও কিন্তু রোজা মাসটা চলে গেল, পরবর্তী রোজা পাবো কি না জানি না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য সবসময় দোয়া এবং ভালোবাসা থাকবে। দর্শক, এটা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টটি, এটা হচ্ছে একটা computer table cum reading table বলা যায়, এবং এটা কিন্তু পুরোপুরি একটা কাস্টমাইজ, বাট এই রকম একই মাপের কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে, এক একজন এক একভাবে কিন্তু বানিয়ে নেয় ওনার প্রয়োজন অনুযায়ী, দামটাও প্রায় একই রকমও হয়ে থাকে। বাট এইটা যেটা, এটা অর্ডার করেছিলেন হচ্ছে, সর্বপ্রথম অর্ডার করেছিলেন উনি এরকম একটা ভিডিও দেখে অর্ডার করেছিলেন একজন ডাক্তার, এবং উনি সাভার হেমায়েতপুরে নিয়েছিলেন। সেই ভিডিও দেখে আবার এই যে কিছুদিন আগে পাবনা চাটমোহরে যেটা পাঠাইলাম, একদম হুবহু ওইটাই অ্যান্টিক কালার, দুটাই অ্যান্টিক কালার ছিল যে কয়টা বানানো হয়েছে আপনারা দেখেছেন। পাবনা চাটমোহরে একজন প্রবাসী ভাই আমাকে অর্ডার করেছিলেন। আবার এই প্রোডাক্টটা অর্ডার করেছেন, সেই ভিডিওটা দেখে এই প্রোডাক্টটা অর্ডার করেছেন আমাদের জয়পুরহাট জেলার পাশের জেলা বগুড়া থেকে অর্ডার করেছেন মোহাম্মদ আনিস আহমেদ ভাই, এবং উনি এটা বগুড়া সাতমাথা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা রিসিভ করবেন। তো এটা আবার শান্তিক কালার, আমার ফেভারিট কালার। এই প্রথম কিন্তু এই ডিজাইনটা, এই মডেলটা শান্তিক কালারের বানানো হলো। এরকম আরও একটা মডেল আছে একটু অন্যরকম, সেটাও শান্তিক কালারের ছিল। সেই ভিডিওটা আমি এই ভিডিওর ইন স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর এটার ফুল রিভিউটা করার আগে আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এই ডিজাইনগুলান কিন্তু আপনারা চাইলে উলট পালট করে বানিয়ে নিতে পারবেন। এটা প্রথমে বলে দিলাম, পারবেন, একবারে যে হুবহু এটাই নিতে হবে তা না। আর উলট পালট করে বানিয়ে নিলে দাম একটু কম বেশি হয়ে থাকে, বাট মেইন যেটা মাপ, টপের মাপ অনুযায়ী কিন্তু মেজারমেন্টটা করা হয়। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারবেন, এটাই হচ্ছে শেষ কথা। দর্শক, এটা টোটাল হাইটটা আছে 66 ইঞ্চি, অর্থাৎ 5.5 ফিট, 5.5 ফিট 66 ইঞ্চি দেওয়া আছে। তার মধ্যে নিচে থেকে টপ পর্যন্ত, এই টপ স্টাডি সেন্টার যেটাকে আমরা বলি, যেটার সাথে কিবোর্ড প্যানেলটা রয়েছে, এটার মাপ হচ্ছে 54 ইঞ্চি, অর্থাৎ 4.5 ফিট, এবং প্রস্থ আছে 26 ইঞ্চি। এখন এর উপরে টাওয়ার থেকে শুরু করি, এটাকে আমরা টাওয়ার বলি, সেলফ ক্যাবিনেট। এটার যে বাম পাশে একটা পকেট দেখতে পাচ্ছেন, পকেট পাল্লা, এই পাল্লাটাতে কিন্তু দুটা কবজা দেওয়া হয়েছে, দুইটা কবজা দেওয়া হয়েছে এবং একটা হাই কোয়ালিটির কাট ম্যাগনেট দেওয়া হয়েছে। এবং এখানেও একটা দেখেন প্রোটক্স লক দেওয়া হয়েছে। একেবারে শেষের দিকে উনি আমাকে বলেছিলেন যে একটা লক লাগবে, ওনার মেয়ে চেয়েছে।
যদিও এই জায়গাতে লক দেওয়ার পক্ষপাতে আমি না, লকটা চাবিটা খুলে নেই, তারপরে দেখুন ওই জায়গাটা দেখতে একটু ভালোই লাগছে, বাট ওটা লক না দিলে হয়তো দেখতে প্লেন মডেলটা আরও ভালো লাগতো। ব্যাপার না, যেটা পছন্দ যার যেটা প্রয়োজন সেটাই করবে, দিয়ে যে খারাপ লাগতেছে তাও কিন্তু না। এই জায়গাটা কিন্তু জরুরি, এখানে অনেকে কিছু রাখতে পারে গ্যাপের মধ্যে, যে লক করে রাখার প্রয়োজন হতে পারে জরুরি জিনিস, সেই জন্যই কিন্তু এখানে লকের ব্যবস্থা করা হয়েছে। আর তার উপরে যে এইটা একটা নব দেখতে পাচ্ছেন, এইটা একটা মেটালের নব এবং এটা কিন্তু অনেক দামি একটা নব। আর এটার টোটাল হাইটটা হচ্ছে এদিকে আছে 14 ইঞ্চি, আর প্রস্থ আছে দৈর্ঘ্য আছে হচ্ছে 10 ইঞ্চি, আর হাইটটা আছে হচ্ছে 13.5। ভিতরে ক্লিয়ার পাবে, উপর দিয়ে আমরা 14ই বলছি কারণ উপর দিয়ে 14ই মাপ আছে। তো 14 বাই 10 ইঞ্চের একটা cabinet with lock and high কোয়ালিটির নব। তার পাশে যদি যাই, পাশে একটা 27 ইঞ্চি বড় একটা লম্বার একটা কিন্তু সেলফ দিয়ে এখানে দুইটা তাক করা হয়েছে এবং একটা থেকে আরেকটার হাইট হচ্ছে 6 ইঞ্চি করে, অর্থাৎ এই গ্যাপটা 6 ইঞ্চি এবং এই গ্যাপটা 6 ইঞ্চি, এবং এটা ডিপ আছে হচ্ছে 12 ইঞ্চি, ভিতরের দিকে যে ডিপ থাকে সেটা 12 ইঞ্চি দেওয়া আছে। দুঃখিত, এটা 11 ইঞ্চি হবে ভিতরের দিকে, কারণ ওনার 10 ইঞ্চি হলে এনাফ, এটা 11 পর্যন্ত দেওয়া হয়েছে। আর আপনারা চাইলে 12 করে নিতে পারেন। তো এটা তো বলে দিলাম 27 ইঞ্চি বাই 6 ইঞ্চি হাইট, 11 ইঞ্চি দৈর্ঘ্য প্রস্থ ভিতরের দিকে বা ডিপ। এটাও কিন্তু 11 ইঞ্চি ভিতরে ডিপ, অর্থাৎ ভিতরের দিকে 11 ইঞ্চি ডিপ আছে। হাইট আছে হচ্ছে 10.5 করে, 10.5, 10.5, 10.5, 10.5 ইঞ্চি উচ্চতার জিনিসপত্রগুলো আপনারা এর ভিতরে কিন্তু অনায়াসে ঢুকায় রাখতে পারবেন। সেটা বই হোক, কোনো স্পিকার হোক, বক্স হোক, কিংবা কোনো শোপিস হোক, যে কোনো কিছু আপনারা এর ভিতরে কিন্তু রাখতে পারবেন। আর এই টোটাল এই টাওয়ারটার মাপ হচ্ছে 36 ইঞ্চি, অর্থাৎ টপ থেকে টপের উপর এটা দেওয়া হচ্ছে 36 ইঞ্চি। কিছুদিন আগে আমি যে ভিডিওটি করেছিলাম দর্শক, সেই ভিডিওতে কিন্তু শুধু উপরের অংশটুকু দেখিয়েছিলাম। ঢাকা বনশ্রী, রামপুরা বনশ্রীতে যেটা পাঠিয়েছিলাম অ্যালবিনো কালার, আপনাদের মনে আছে? এই ভিডিওর ইন্ড স্ক্রিনে দিয়ে দেবো যে আমরা শুধু যে পুরাটা বানাই তাও না, উপরে যদি সেলফ কারোর লাগে শুধু সেলফ বানিয়েও পাঠাতে পারবো। তো এখানে সবার উপরে যে স্কার্টিংটা, এটা অনেক উঁচু, প্রায় আমার সমান সমান হয়ে গেছে। তো এটা আমার হাত উপর দিক করে ভিডিও করতে হচ্ছে। এখানে কিন্তু টোটাল যে জায়গাটা, এখানে একটা 3 ইঞ্চি স্কার্টিং উপরে লাগানো আছে। আপনারা চাইলে এর উপরটা আরও মডিফাইড করে নিতে পারবেন কাস্টমাইজ অনুযায়ী। এখন এটার সম্পর্কে তো মাপ বলতেছি, তো শুরুতে তো আমি এটা ম্যাটেরিয়ালসই বলি নাই। এটা হচ্ছে সুপার কোম্পানির 16 millimetre A grade, 16 mm A grade Suntek colour melamine board দিয়ে তৈরি করা হয়েছে। এবং এটার পেছনেও কিন্তু 16 মিলিমিটার মেলামাইন বোর্ড, এটাও এ গ্রেড মেলামাইন বোর্ড। শুধুমাত্র ড্রয়ারের তলাতে এখানে আমরা ড্রয়ার চ্যানেল ব্যবহার করেছি, তাই এখানে 6 mm মেলামাইন বোর্ড ব্যবহার করেছি। এখানে ড্রয়ার চ্যানেল দিলে নিচে 6 mm দিতে হয়, তো সেটা আমরা ব্যবহার করেছি। বাট সব জায়গাতে কিন্তু 16 মিলিমিটার এ গ্রেডটাই দেওয়া আছে। আর ওটাও কিন্তু এ গ্রেড, 6 mmটাও এ গ্রেড, 16 আমাদের যে সুপার কোম্পানি, সে সুপার কোম্পানিটা। আর টপের এই যে সাইডগুলো দেখতে পাচ্ছেন হালকা রাউন্ড দেওয়া আছে, এটার সাথে মিল রেখে উপরেও এখানে হালকা রাউন্ড দেওয়া আছে। ওটা যদি আপনার ক্রস করে কেটে নেন বা কোনা রাখেন তাহলে এখানেও রাখতে হবে, না হলে দেখতে কেমন যেন একটু লাগে। সবসময় ডিজাইনটা টপের মাথার ডিজাইন যা হবে, আবার এই যে স্টাডি সেন্টারের ডিজাইনটাও একই রকম নেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, এরপরে তো এই পাশটা আমি বলে দিয়েছি 10.5 ইঞ্চি বা এদিকে যে দৈর্ঘ্য আছে এটা আছে 13 ইঞ্চি করে, এটা দৈর্ঘ্যটা 13, হাইট হচ্ছে 10.5, ভিতরে 11 ইঞ্চি প্রস্থ। এরপরে নিচের দিকে যে জায়গাটাতে মনিটর বা টিভি কিছু রাখবে তার জন্য কিন্তু একটা ক্যাপ লাগিয়ে, ফুটো করে ক্যাপ লাগিয়ে দেওয়া আছে, যে এরকম ক্যাপ, এটা ব্ল্যাক কালারের একটা ক্যাপ লাগিয়েছি, এটা সাদা কালারেরও হয়। যেহেতু এখানে ইডিজি যে ব্যান্ডটা লাগানো আছে এটা ব্ল্যাক কালার, এটা ইডিজি ব্যান্ডটা হচ্ছে 0.5 mm ইডিজি ব্যান্ড, এবং এটা আহমেদের ইডিজি ব্যান্ড, এটা আমরা সর্বোচ্চ কোয়ালিটি প্রিমিয়ামটা এটা ব্যবহার করি। আর এটার সাথে কালার ম্যাচিং করে এখানে কিন্তু ক্যাপ দিয়েছি কালো, এটা নিয়ে কোনো সমস্যা হয় না, এটা এক একজন এক এক রকম নিয়ে নেয়, বাট কালোই সবাই নেয়। তো এই জায়গার যে মাপটা এটা আছে হচ্ছে আপনার টোটালি 37 ইঞ্চি, অর্থাৎ এই টাওয়ারটা থেকে এই পার্টিশনটা থেকে ওই পার্টিশন পর্যন্ত 37 ইঞ্চি দৈর্ঘ্য আছে, হাইট আছে 20 ইঞ্চি। 20 ইঞ্চি উঁচু জিনিসগুলো এখানে রাখা যাবে, মনিটর বা যে কোনো কিছু এই জায়গাতে কিন্তু রাখা যাবে। তারপরে তো টপের মাপ শুরুতে বলেই দিয়েছি যে 54 ইঞ্চি বাই 26 ইঞ্চি। তার নিচে ঠিক টপের নিচে যেখানে কিবোর্ড প্যানেলটা আছে এটাও হচ্ছে টোটালটা 37 ইঞ্চি বাই ভিতরের দিকে এটা একদম শেষ পর্যন্ত নাই, এখানে 14 ইঞ্চি চ্যানেল দেওয়া আছে, 37 ইঞ্চি বাই 14 ইঞ্চির একটা কিন্তু জায়গা আপনারা পাবেন। পাশাপাশি দুইটা এখানে কিবোর্ড রাখা যাবে। আর তার নিচে যদি যাই সেখানে একটা সেলফ দেওয়া আছে, এই সেলফটা 37 ইঞ্চি বাই 12 ইঞ্চির একটা সেলফ দেওয়া আছে এবং তার নিচে ফুট স্ট্যান্ড। তো এই পাশে যদি আমি ড্রয়ারে যাই, ড্রয়ারগুলো 16 ইঞ্চি করে আছে, এই দুটা ড্রয়ারই দৈর্ঘ্য 16 16 করে আছে এবং ভিতরের দিকে যে ডিপ আছে সেটাও আছে হচ্ছে 14 ইঞ্চি। একটা ল্যাপটপ রাখার জন্য কিন্তু যথেষ্ট। দুইটা ড্রয়ারেই লক, প্রোটক্স হাই কোয়ালিটির লক এবং এখানে 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। নিচে একটা পাল্লা আছে, কিন্তু এই নিচের যে পাল্লাটা এটাতেও একটা কাট ম্যাগনেট এবং কবজা দিয়ে আটকানো হয়েছে। আর এই পাল্লাটাও 16 ইঞ্চি দৈর্ঘ্যেরই। তো দর্শক, এখানে কিন্তু বাড়তি করে বলার বা ভিডিও বড় করার আর কিছুই নাই, যতটুকু না বললে না আমি বলে দিলাম। আপনারা দেখলেন সুপার কোম্পানির 16 মিলিমিটার এ গ্রেড শান্তিক কালার মেলামাইন বোর্ডে তৈরি করা একটা customize reading table cum study table বা কম্পিউটার টেবিল, এবং এখানে 0.5 mm ব্ল্যাক কালারের ইডিজি ব্যান্ড ব্যবহার করা হয়েছে। উপরের পকেটে একটা হাই কোয়ালিটির নব ব্যবহার করা হয়েছে ব্ল্যাক কালার, সেখানে একটা প্রোটক্স লক আছে। নিচে ডান দিকে দুইটা ড্রয়ার, একটা ক্যাবিনেট পাল্লা দেওয়া আছে, কিবোর্ড প্যানেল আছে এবং এখানে যে হার্ডওয়্যারগুলো ব্যবহার করা হয়েছে এল ক্লাম, স্ক্রু সব চায়না, আঠা ব্যবহার করা হয়েছে স্যামবন্ড, উন্নত মানের চায়না। এবং এই প্রোডাক্টটির পেছনে 16 মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডটি আছে। এটা অর্ডার করেছেন আমাদেরকে মোহাম্মদ আনিস আহমেদ ভাইয়া এবং উনি বগুড়াতে নেবেন এই প্রোডাক্টটি। ইদানিং কিন্তু বগুড়া থেকে অনেক অর্ডার আসছে, আগে আসতো না, এখন আসতেছে। তো হয়তো আমার বিল্ড কোয়ালিটি ভালোর জন্যই এটা আমি পাচ্ছি, আর আপনাদের দোয়া এবং ভালোবাসাই। তো এটার দামটা আমি বলে দিব এখন 8800 টাকা। আপনারা যারা জানেন, কিনেছেন আপনারা জানেন এই কোয়ালিটিটার দাম কত হয়। অনেক সময় একটু একটা সেলফ বেশি থাকে, একটা কম থাকে, সেক্ষেত্রেও দামটা কিন্তু একই রকমই থাকে, 8800 টাকা। এবং এটা বগুড়াতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের জন্য ডেলিভারি চার্জ লেগেছে 650 টাকা। আপনারা ভেবে দেখেন, এখানে বগুড়াতে পাঠালেও 650, আবার আরও দূরে পাঠালেও ঢাকাতেও 650। এটাই হচ্ছে বিষয়। ট্রানজিট যেখানে থাকে সেই হিসাবে সফটওয়্যারে যেটা দাম আসে সেই দামটাই কিন্তু নেওয়া হয়। ওই যে কাছে দূরে বা আমার বাসার সামনে দিয়ে গাড়ি যায়, আমার বাড়ির উপর দিয়ে যায়, এরকম করে কিন্তু আসলে অনেকে কাস্টমার ভুল করে, কিন্তু বুঝতে পারে না যে গাড়ির এক জায়গা থেকে আরেক জায়গা পর্যন্ত যে রুটটা আছে এর মাঝখানে কখনো গাড়ি দাঁড়াবে না, আর রেটটা একই। এটা 1 কিলোমিটার দূরেও যদি আমি পাঠাই তাও 650 টাকায় ডেলিভারি চার্জ নেবে। যাই হোক, এই প্রোডাক্টটার প্রায় 80% টাকা উনি আমাকে আগেই পেমেন্ট করে দিয়েছেন। এটা বলা ঠিক না, অফিসিয়াল এটা ঠিক না। আপনারা সবাই এই প্রোডাক্টটা কিন্তু আমার কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ওনার লেগেছে, আনিস আহমেদ ভাইয়ার লেগেছে এটা যে শুরুর দিক উপরে একটা লক পরে উনি নিয়েছেন, যেটা বলছিলাম যে এই লকটা, এটার জন্য আরও 150 টাকা এক্সট্রা উনি দিয়েছেন। অর্থাৎ টোটালি এটার দাম তাহলে পড়লো 8950 টাকা, আর ডেলিভারি চার্জ 650 টাকা। কিন্তু নিয়ম হচ্ছে শুধু 650 টাকা অ্যাডভান্স করে দিয়ে, মানে প্রোডাক্টে যেই ডেলিভারি চার্জটা আসবে সেটা অ্যাডভান্স করে দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। তারপরে প্রোডাক্ট যখন আপনাদের এলাকার কুরিয়ার সার্ভিসের অফিসে যাবে, সেখান থেকে আপনারা গিয়ে টাকা দিয়ে প্রোডাক্টটি ক্যাশ অন ডেলিভারিতে রিসিভ করবেন। এটাই হচ্ছে নিয়ম। এখন কেউ যদি চান আমাকে যে আগেও টাকা পাঠিয়ে দিবেন, সেটা একান্তই ব্যক্তিগত ব্যাপার। এটা কিন্তু কখনোই আমি অফিসিয়ালি ভিডিওতে বলতে পারি না যে আমাকে আপনারা টাকা পাঠিয়ে দিতে হবে বা দেন, বা আমি আপনাদেরকে উৎসাহ দিচ্ছি না এটা বলে যে ইনি আমাকে আগেই টাকা পাঠিয়ে দিয়েছে আপনারাও এভাবে দেন। আমি কখনোই কিন্তু বলি না, বাট আজকে বললাম, কারণ এটা হচ্ছে যদি কেউ চায়, আপনারা যদি চান, কারণ প্রতি হাজারে কিন্তু 10 টাকা করে একটা কন্ডিশন চার্জ লাগে। এই প্রোডাক্টটা যদি উনি আমাকে টাকা, শুধু এটার জন্য কিন্তু আরও 110 টাকার মতো কন্ডিশন চার্জ লাগতো। যাই হোক, তো এই ছিল দর্শক, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আমার নতুন নতুন আইডিয়া দেওয়ার জন্য, আমার কোয়ালিটি বিল্ড আপ করার যে আইডিয়াগুলো, এগুলো কিন্তু আমি নিয়ে থাকি আপনাদের কাছ থেকে। কাস্টমারের মাধ্যম দিয়ে কিন্তু আমরা আমাদের নিজেদের সৃজনশীলতা আমরা কিন্তু তুলে ধরতে পারি। তো এই জন্য অসংখ্য ধন্যবাদ। আর প্রোডাক্টটি চলে যাচ্ছে বগুড়াতে, দোয়া করবেন। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন প্লিজ, পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন এবং আমাদের এই ছোট পরিবারের সদস্য, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুনদেরকে welcome. Facebook থেকে যারা দেখতেছেন পেজে একটি ফলো দিয়ে দিন, ওখানে তো সাবস্ক্রাইব নাই, লাইক করুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এই ছিল দর্শক 8800 টাকার রেগুলার প্রাইস। উপরের ওই চাবিটার জন্য আর 150 টাকা লেগেছে, অর্থাৎ 8950 টাকা লেগেছে এই প্রোডাক্টটি। আবার আপনারা যদি কিছু কমিয়ে দেন তাহলে কিন্তু দাম কমেও আসবে। এটা সুপার কোম্পানির 16 millimetre A grade Suntek colour melamine board তৈরি করা একটা reading table cum computer table. সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, কথা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।